ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ ষষ্ঠ স্কন্ধ, বৃত্তাসুরের স্পর্ধা ও ইন্দ্র কর্তৃক বৃত্তবধ। শুকদেব বলে, শুনো কহি যে রাজন, ধর্মযুদ্ধ কথা বৃত্ত করিল যে বর্ণন। ভৃত্ত ভীত ত্রাসান্বিত যত অসুর নিচয়, প্রভু বাক্য কদাপিও মনে নাহি লয়। সুযোগ পাইয়া যত দেবসৈন্যগণ, অসুর পশ্চাতে সবে করিল ধাবন। কিছু পরে দেবসেনা হয়ে উত্তেজিত, একে একে দানবের করে নিপাতিত। ক্রমে দানবের দল হইল বিনাশ, মহাযুদ্ধে দেবসেনা হল বল হ্রাস। অসুরে একাই বৃত্ত করিতেছে রণ, দেবতার একা ইন্দ্র সমরে বরণ। ইন্দ্রের একা লিপি দানবের পতি, সব অস্ত্র সন্ধানিলা অতি শীঘ্র গতি। নারায়ণ বর্মে ঢাকা ইন্দ্রের শরীর, ছেদিবারে সে কবচ নাহি কোন বীর। অবহেলে মহারণ করে সুরপতি, উত্তেজিত করিলেন অসুরের অতি। উভয়ে করিল রণ সম্মুখ হইয়া, দেবরাজ করে যুদ্ধ বজ্র হস্তে নিয়া। বজ্রজাল আনি হারিয়া বৃত্ত মহাশয়, হঠাৎ হৃদয়ে হল জ্ঞানের উদয়। জ্ঞান বলে অবহেলে করি তিরস্কার, কহিতে লাগিল ইন্দ্র বিবিধ প্রকার। দেবকুলপতি তুমি অমর প্রধান, বিষ্ণুর আদেশে কর ব্রহ্মাণ্ড বিধান। নারায়ণ কবচেতে আবরি শরীর, অভেদ্য কবচ উহা জানে সব বীর। শত এত তেজ সহ মিলি কর তুমি রণ, তথাপি আমার ভয়ে সকাতর মন। দানব হইনু আমি হই মৃত্যুময়, নাহি কোনো তীক্ষ্ণ অস্ত্র দেখো মহাশয়। কি কারণে নাহি বধ কর মোর প্রাণ, বুঝিনু তোমায় ইন্দ্র কত বলবান। এত বলি শূল লই বৃত্ত মহাবীর, ভেদিতে ধাইল পুনঃ ইন্দ্রের শরীর। পুনশ্চ ধাইল ইন্দ্র লইয়া অশনি, বৃত্ত তাহে স্তব্ধ হল যেন মন্ত্রে ফণি। চমকিয়া পুনঃবৃত্ত কহিল তাহায়, ধিক ধিক বলি তবে ওহে দেবরায়। না জানিলে মোরে তুমি ওহে জ্ঞানবান, বিষ্ণু তেজে ইচ্ছা মম ত্যাজিবারে প্রাণ। তুমি বিষ্ণু ভক্ত আর বজ্র বিষ্ণুময়, বিষ্ণুমতি দধিচির অস্থিযোগী হয়। ত্যাগ কর এই অস্ত্র আমার উপরে, অবহেলিয়ে শরীর নাশহ সত্বরে। বিষ্ণুর আজ্ঞায় আমি শাসিতে দুর্জন, এ ভুবনে সুরপতি করিহে ভ্রমণ। অভিমানে অহংকারে যেই মত্ত হয়, বৃত্তরূপে তারে আমি নাশি মহাশয়। স্বর্গ অধিপতি তুমি কর অহংকার, বধিলে ভ্রাতারে মোর করি অবিচার। ব্রহ্মাঘাতী গুরুহন্তা তুমি দেবরাজ, ভাগ্য বলে উপস্থিত সম্মুখে তো আজ। শূলেতে ভেদিয়া প্রাণ সতীপাত্রী ঋণ, পাঠাইব যমালয়ে ভাবনাবিহীন। আত্মজ্ঞ ব্রাহ্মণ ভ্রাতা বিশ্বরূপ হয়, তব লাগি যজ্ঞ আদি করই কতয়। তাহার মস্তক তুমি ছেদন করিলে, দয়া লজ্জা কীর্তি তুমি সব তুমি যে ত্যাজিলে। তব কর্ম লাগি সব করিছে নিন্দন, মম শূলে দেহ তব করিব ছদন। তোমার দেহের কভু না হবে সৎকার, গৃধ্রগণ সবে দেহ করিবে আহার।
আমার প্রভাব নাহি জানে দেবগণ, প্রহারে আমারে করি অস্ত্র উত্তোলন। সকলের গলদেশ করিয়া ছেদন, সানুচর ভূতপতি করি বর্জন। অথবা বজ্রেতে শির ছেদন করিলে, পিতৃঋণ শূন্য আমি হই অবহেলে। ভূত বলি দিয়া লাভ করি অন্য গতি, যেহেতু আমার জন্ম লভি সেই সদ্গতি। সম্মুখেতে আমি তব রই উপস্থিত, অব্যর্থ তোমার বজ্র করহে নিক্ষিপ্তে। বজ্র তব ব্যর্থ নাহি হয় কদাচন, শ্রীহরির তেজে বজ্র উজ্জ্বল মতন। বিষ্ণু প্রণোদিত বজ্রে নাশ কর মোরে, শ্রীলক্ষ্মী বিজয় রহে হরির গোচরে। এই হতো যে যাতনা দিলাম তোমায়, কেবল বিষ্ণুতে গতি মম অভিপ্রায়। যদি নাহি বজ্র দিয়া বধ মম প্রাণ, অবশ্য গ্রাসিব তোমা আমি বলবান। এক গ্রাসে আমি পারি গ্রাসিতে ভুবন, কিন্তু বজ্র হস্তে আমি ত্যাজিব জীবন। কতজনই দেখিলাম ভ্রমিয়া সংসার, বিষ্ণু পরিষদ হয়ে থাকিব এবার। কামনা আমার লোভী চরণ আশ্রয়, দেহপুত্র গৃহাদিতে আসক্তি না হয়। এই বজ্র বজ্রপতি করহ সন্ধান, অবশ্য ত্যাজিব আমি তাহাতেই প্রাণ। এত বলি বৃত্ত করে মহাহুঙ্কার, ত্রিভুবন থর থর কাঁপে বারবার। অনল অনিল স্তব্ধ সাগরের বাড়ি, উড়ে পাখি নাহি পাখি কুল হয়ে ব্রহ্মচারী। চন্দ্র সূর্য গ্রহগণ ক্ষণ স্থির হয়, বৃত্তের হুঙ্কারে সব পাইলেক ভয়। হেন বাক্য শুনি ইন্দ্র ভাবিলেন মনে, দানব কার্যেতে ঘটে ব্রাহ্মণ জ্ঞানে। গৃহপ্রবদে ব্রহ্মহত্যা যদি পুনঃ হয়, নিজেকে জ্বলিতে হবে বুঝিন নিশ্চয়। এত ভাবে সশঙ্কিত দেবপতি হন, ক্রোধান্বিত হয়ে বৃত্ত করিল গর্জন। নিস্তার নাহি আর শুন দেবরাজ, মোরে না বধিলে আমি বধি তোমাজ। বৃত্তের বীরত্ব দেখি দেবাসুরগণ, শতেক প্রশংসা তবে করিল বর্ষণ। ইন্দ্রের সংকট বুঝি তবে তো আবার, উচ্চেশ্বরে সকলেতে করে হাহাকার। ইন্দ্র হস্তে যেই বজ্র ভূমি খসে পড়ে, লজ্জায় সে বজ্র ইন্দ্র তুলিতে না পারে। তাহা দেখি বৃত্ত তবে ইন্দ্রে ডাকি কয়, আদিদেবে কারণেতে জয় পরাজয়, ভগবানে প্রাণ নাহি কর সমর্পণ। কেহ ন সমর্থ হয় জয় কদাচন, জলাবদ্ধ পক্ষীবৎ লোকপাল গণ, কালের অধীন কর্ম করে অনুক্ষণ। কালরূপ ভগবান সকল কারণ, তারে না জানিলে জয় না হয় কখনো। দারুময় নারী মূর্তি যথা পরাধীন, সেই রূপ প্রাণীগণ কালের অধীন। বস্ত্র বাহু ছিন্ন মোর তোমার কারণ, আমারে দেখিয়া হর্ষ কর উৎপাদন। দ্যূত ক্রীড়া মতো যেই সমর নিচয়, কারো জয় কারো পুনঃ হয় পরাজয়।
বৃত্রের শুনিয়া বাক্য বজ্রধারী কয়, তুমি বুঝি সিদ্ধ তবে হয়েছ নিশ্চয়। আসরিক ভাব তব হইয়াছে দূর, ভাগবত ভাবে তব মন হয় পূর। হরির প্রতি তার ভক্তিজাত হয়, স্বর্গাদি বিষয় তার কাম্য কভু নয়। অমৃত সমুদ্রে যেই খেলিবারে পায়, গর্তে জলে ক্রীড়া লাগি কভু যে কি যায়। শুকদেব বলে শুনো ভারত রাজন, বৃত্র ইন্দ্র বৃত্তে যেই রূপ কথোপকথন। পরে উভয়ে যুদ্ধে পুনরত হয়, পারিঘ ভীষণ বৃত্তে ইন্দ্র নিক্ষেপ হয়। শত পূর্বযুক্ত বজ্রে দেব ইন্দ্র দেবপতি, বৃত্তাসুর অস্ত্রে ছিন্ন করে হৃষ্টমতি। ইন্দ্র অস্ত্রে অসুরের হস্ত ছিন্ন হয়, বৃত্ত হস্তহীন বৃত্তেন পর্বত শোভয়। ছিন্ন পক্ষ গিরি যথা আকাশ হইতে, দেবরাজ বজ্রাঘাতে পড়িল ভূমিতে। বিপুল যে বৃত্তাসুর এক গণ্ড তার, ভূমি স্পর্শ করে তবে বিরাট আকার। অন্য গণ্ড পরিসর্গ অবস্থিত হয়, আকাশ সদৃশ মুখ বিরাট বিস্ময়। সর্পতুল্য জিহ্বা তার বিরাট আকৃতি, মৃত্যুতুল্য হয় তার মুখদন্ত পাটি। পর্বত আকৃতি দেহ অতি দ্রুত গতি, নিমেষে পৌঁছল ইন্দ্রবৃত্তের সংগতি। বাহন সহিত ইন্দ্রে আসিল তখন, হায় হায় রব উঠে উঠে ত্রিভুবন। মহাবল সর্প যেন গ্রাসে ঐরাবতে, প্রজাপতি দেব ঋষি লাগিল কাঁদিতে। ইন্দ্রবরাজ ইন্দ্র গিয়ে অসুর উদয়ে, বর্মাবৃত নারায়ণ কবচের জোরে। আর মায়া বলে নাহি হল মৃত্যু তার, মৃত্যু কুক্ষি কি দীর্ণ করি হইলেন বার। গিরিশৃঙ্গ তুল্য শির হয় অসুরের, পলিতে ছেদন করে সহায় বজ্রের। বৃত্ত গ্রীবা বেষ্টি বজ্র লাগিল কাটিতে, দুইটি অয়নকাল পার হলইতে। একটি বছরে বজ্র করিয়া যতন, বৃত্তমুণ্ড দেহ হতে করিল ছেদন। আকাশে দ্বন্দ্ব বিধ্বনি হইল তখন, গন্ধর্বাদি দেব করে পুষ্প বরিশন। বৃত্রদেহ হতে জ্যোতি জীব নাম তার, দেবতা সমক্ষে করে গোলক বিহার। সুবোধ রচিল গীত আনন্দিত মনে, ভক্তিযুক্ত হয়ে যত শুনে গুণীজনে। ইতি বৃত্তাসুরের স্পর্ধা ও ইন্দ্র কর্তৃক বৃত্রবধ। দশম অধ্যায়। পাপ ভয়ে ইন্দ্রের পলায়ন ও নহুষ রাজার উৎপাদন। মুনি বলে পরীক্ষিত কর অবধান, এক্ষণি বলিব আমি অপূর্ব আখ্যান। বৃত্রের মৃত্যুতে যত লোকপালগণ, সম্ভাপ পরোহিত করে আনন্দানুষ্ঠান। বৃত্তাসুর হন্দা ইন্দ্র না বলে কারণ, মনেতে সন্তোষ তার নাহি কদাচন। দেবর্ষিভূত দৈত্য শিব প্রজাপতি, ইন্দ্র না জিজ্ঞাসি যায় আলয়ের প্রতি। পরীক্ষিত বলে মুনি কহত কারণ, ইন্দ্র তুষ্ট নাহি বৃত্তে করিয়া নিধন। বৃত্তের বধিয়া তুষ্ট কইল দীপনে, অসন্তুষ্ট নিজে রয় কিবা সে কারণে।
শুকদেব বলে শুনো পাণ্ডু বংশধর, দেবঋষি করে আশা ইন্দ্রের গোচর। বৃত্তের লাভ বৃত্তের বধের লাগি সমুদ্বিগ্ন হয়ে ইন্দ্র রাজি নাহি হয় ব্রহ্মবধ ভয়ে। তাহাদিকে লক্ষ্য করি বলে দেবরাজ, বিশ্ববধে আমি পাই বড় বড়লাজ। ব্রহ্মহত্যা পাপ আমি চারিভাগ করি, বৃক্ষ জল ভূমি স্ত্রীতে দিলাম বিতরি। পুনরপি বৃত্তেপতি সেই পাপভার কোথা প্রক্ষালন আমি করিব আবার। শুকদেব বলে শুনো ভারত রাজন, ইন্দ্রে লক্ষ্মী বলে তবে যত ঋষিগণ, অশ্বমেধ যজ্ঞ মোরা তোমারও কারণ, করিয়া করিয়া করিব তব ভয় নিবারণ। অবশেষে মঙ্গল তব হইবে সাধিত, বৃত্তাসুর বধ তুমি না হইয়া ভীত। অশ্বমেধ অনুষ্ঠানে পূজ নারায়ণ, বৃত্তাসুর বধ পাপ হইবে খণ্ডন। গোব্রাহ্মণ পিতা মাতা বধে যেই জন, সেও পাপ মুক্ত হয় ভজি নারায়ণ। খরবৃত্তে হত্যা কইলে কোথা সেই পাপ, বৃথা তুমি ইন্দ্র নাহি কর মনস্তাপ। শুকদেব বলে শুনো ভরত রাজন, ঋষিবাক্যে বৃত্ত ইন্দ্রে বৃত্তে করিল বধিল তখন। ব্রহ্মহত্যা পাপ তাহি ইন্দ্রে পরশিল, ইন্দ্র তবে মনে মনে বড় গ্লানি পেল। ব্রহ্মহত্যা চণ্ডালিনীর মূরতি ধরিয়া ইন্দ্রানুসরণ করে বিন্বিত ইন্দ্র হিয়া। ব্রহ্মহত্যা দেহ হয় জরাতে কম্পিত, ক্ষয়রোগ আক্রান্ত রক্ত বাস পরিহিত। বভ্র কেশ উড়াইয়া অতীব চিৎকারে, দাঁড়াও দাঁড়াও বলি ডাকিল ইন্দ্রিরে। ব্রহ্মহত্যা পাপে ইন্দ্র হইয়া কাতর, স্বর্গ তেজি পলায়ন করেন সত্বর। ব্রহ্মলোকে আছে এক পুণ্য সরোবর, মানস তাহার নাম দেখিতে সুন্দর। কোটি কোটি পদ্ম ছিল তাহে প্রস্ফুটিত, এক পদ্মনালে ইন্দ্র হন লুক্কায়িত। ব্রহ্মহত্যা মহাপাপ পাণ্ডু বংশধর, দেবরাজ ইন্দ্র দেখো পাপেতে কাতর। ইন্দ্র যবে ব্রহ্মশাপে হইয়া কাতর, লুক্কায়িত হয়ে রহে পদ্মের ভিতর। ইন্দ্র শূন্য দেবলোক হল সেই ক্ষণ, চিন্তিত হইল তবে যত দেবগণ। বিশৃঙ্খল নানারূপে ঘটে ক্ষণে ক্ষণে, রাজা বিনা কার রাজ্য প্রজার শাসনে। যন্ত্রণা করিয়া তবে যত দেবগণ, আবশ্যক ছিল বলে স্বর্গের কারণ। সকলে মিলিত হয়ে স্থির করি মনে, আমন্ত্রিল নহুষেরে মহাজ্ঞানী জনে। নহুষ নামেতে রাজা ছিল ধরায়, অতুলন বিদ্যা বুদ্ধি যোগ তপস্যায়। তাহার গুণেতে মুগ্ধ হল দেশ দেবগণ, যযত্নে দিল তারে স্বর্গ সিংহাসন। জাতিতে সে নর বটে হইয়া অমর, পাইল অমর প্রজা দেব অনুচর। অতুল সম্পদ আর স্বর্গ সমভোগ, কার সাধ্য সে ভোগেরও করে উপভোগ। হেন হেন সম্পদ পেয়ে নহুষ রাজন, স্বপ্নেতে কল্পনা যাহা না হয় কথন। মহাযোগ তপস্যায় এই মহাফল পাইল ইন্দ্রত্ব রাজা নহুষ কেবল। অপূর্ব কাহিনী তার করহ শ্রবণ, শুনিলে হইবে মুগ্ধ তুমি হে রাজন। জ্ঞানের নিকটে তুচ্ছ সম্পদ নিচয়, সম্পদে মজিল মন জ্ঞান তুচ্ছ হয়। সাধনায় সে নহুষ লোভী স্বর্গ ফল, হইল সম্পদ ভোগে আপনি চঞ্চল। স্বর্গের ইন্দ্রত্ব আর রত্ন সিংহাসন, মোহিনী অপ্সরা আর নন্দন কানন, এ সকলে মুগ্ধ হয়ে নহুষ রাজন হারাইল তত্ত্বগণ ভোগে দিয়া মন। মনুষ্কাম বুদ্ধি হল ক্রমে হুতা সত্য জ্ঞান, কর্তব্যা কর্তব্য তাক তাহে না হয় সন্ধান। ভক্তি জ্ঞান শূন্য হয়ে একদা রাজন কামাদিতে মুগ্ধ হন নহুষের মন। উন্মত্ত হইয়া তবে সম্পদের মদে ভাবিতে লাগিল রাজা লোভী ইন্দ্রপদে, আমি ইন্দ্র হইলাম স্বর্গের ভিতর, দেবদেবী হইয়াছে আমারও কিঙ্কর। চন্দ্র সূর্য আদি সার নক্ষত্র নিচয়, পবন বরুণ আর দিকপাল চয়, আমারও আজ্ঞায় সবে করিছে পালন। মম সম কিবা আর আছে শ্রেষ্ঠ জন, নিজ কর্ম ফলে লোভী দেব সিংহাসন। ইন্দ্র হয়ে কেন শচী না করি গ্রহণ, হেন অহংকারে মাতি হারাইয়া জ্ঞানে, বাহির হইল রাজা শচীর সন্ধানে। স্বামী শোকে শোকান্বিতা ইন্দ্রের ভবনে, রাহুগ্রস্ত শচী শশী সম শচী একাসনে। অঞ্চলে বদন নিজ করিয়া আবরণ, অষ্টমীর শশী সম উজ্জ্বলী ভবন। অশোকে দুঃখী গৃহপ্রান্তে ছিলেন ইন্দ্রাণী, প্রবেশ করেন রাজা হইয়া অজ্ঞানী। নহুষে হেরিয়া শশী চমকিত মন, জিজ্ঞাসিল কেন রাজা হেথা আগমন। রাজা কন শুন শচী আমার বচন, আনন্দ লহরী তুমি দুঃখ কি কারণ। মহেন্দ্র বিরহে কাঁদ দিবানিশি বসি, কাঁদিয়া সুবর্ণ বর্ণ করিয়াছ মুসি। বহু কর্ম ফলে পাই সর্বসিংহাসন, কিন্তু তব লাগি মোর উচাটন মন। বদন খুলিয়া দেখো হইয়া হরস, পুরাও আমার সাধ না চাহে মানস। এত শুনি শচী তবে বিষাদিত মন, বৃহস্পতি কাছে শীঘ্র করিল গমন। এলায় পরিচ কেশ গণ রহে শ্বাস, নেত্রে নীরব হে সদা হইয়া নিরাশ। মনোভাব হেরি তবে গুরু বৃহস্পতি কহিতে লাগিল কেন কাঁদিতেছ সতী। শচী কন শুকদেব করহ শ্রবণ, নহুষ ইচ্ছিল মোরে করিতে হরণ। কর্মফলে নর হয়ে হইল অমর, পাইল ইন্দ্রত্ব রাজা স্বর্গের ভিতর। সম্পদে হারায় জ্ঞান হইয়া অজ্ঞান, কামোন্মত্ত হয়ে মোরে করে অপমান। এত শুনি বৃহস্পতি কহিলেন বাণী, শুন শুন মম বাক্য তুমি শচী রানী। সম্পদ পাইয়া যার জ্ঞান নাশ হয়, ব্রহ্মশাপ তার পক্ষে দণ্ড সুনিশ্চয়। তখন নহুষ পুনঃ বলিবে তোমায়, ব্রাহ্মণ বাহনে এসো কহিও তাহায়। আনন্দিত মনে রাজা লইয়া ব্রাহ্মণ, করিব শিবিকা মাঝে যাবে আরোহণ।
সেই কালে ব্রহ্মশাপ হইবে তাহার, ইন্দ্রত্ব হইবে নষ্ট। হরিণ বিচার। এত শুনি শুনি জয়ান আপন ভবন, ভজিতে আসিল পুনঃ নহুষ রাজন। নহুষে কহিল তবে মহেন্দ্রের নারী, রাখিলে আমার রানী ভজিবারে পারি, রাখিলে আমার বাণী ভজিবারে পারি। শিবিকা বাহক করি যদ্যপি ব্রাহ্মণ, আমার নিকটে এসো তুমি হে রাজন। পূর্ণ হবে মনোবাঞ্ছা ভজিব তোমায়, থাকিবে ইন্দ্রত্বে তুমি সুখেতে হেতায়। এত শুনি নহুষ আনন্দিত নহুষ রাজন, আনিল অগস্ত্য আদি ঋষি কয়জন। কহিলা সম্বোধি তবে শুনো ঋষিগণ, আমি ইন্দ্র করমরে সকলে বহন। ইন্দ্র আজ্ঞা ঠেলিবারে নারী ঋষিগণ, অহংকার করি হেরি তার সবে ক্রুদ্ধ মন। শিবিকা ধরিয়া সবে করিল বহন, নহুষ করিল তবে করি সম্বোধন। অতি শীঘ্র যাও সবে করিয়া মিলন, নচেত করিব সবে পাদ প্রহারণ। এত বলি অগস্ত্যের পদাঘাত করে, পদাঘাতে ক্রোধ জাগে ঋষির অন্তরে। অহংকার হেরি তবে ক্রোধে তপোধন, শাপ দিলা স্বর্গচ্যুত হ এইক্ষণ। সম্পদ বৈভব যত আছিল প্রচুর, ইন্দ্রবত্তাদি যোগ জ্ঞান সব হল দূর। সর্পরূপী হয়ে তবে নহুষ নৃপতি, স্বর্গ হতে মহাবেগে পড়ে দ্রুত গতি। অহংকার ফলাফল দেখো রাজন, অহংকারে সর্বনাশ জ্ঞানীর বচন। একদিকে ইন্দ্রদেব সহস্র বৎসর, পদ্মের নলেতে থাকে চকিত অন্তর। পদ্মবন অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী আর, রুদ্রদেব ইন্দ্রের রক্ষা করে নিবার। বিষ্ণু ধ্যানচ্যুত ইন্দ্র করে নহে কদাচন, পাপক্ষয়ে পুনঃ স্বর্গ করে পুনঃ স্বর্গে আগমন। লোকশিক্ষা লাগি তবু অশ্বমেধ করে, তার যত পাপ ছিল নিমেষেই হরে। এইরূপে যজ্ঞ যবে করে সম্পাদন, ব্রহ্মবধ্যতা পাপ তার হইল মোচন। এই পুণ্য কথা যেই করিবে শ্রবণ, সকল পাপের মুক্তি হইবে তখন। ধনপ্রদ যশঙ্কর পাপ বিনাশক, মঙ্গল আস্পদ তার যে হয় পাঠক। জ্ঞানীগণ পাঠ ইহা করে সর্বক্ষণ, অন্য লোকে পর্বে পর্বে করিয়া শ্রবণ। সুবোধ রচিল গীত হরি কথাসার, নহুষের উপাখ্যান অতি চমৎকার। ইতি পাপ ভয়ে ইন্দ্রের পলায়ন ও নহুষ রাজার উপাখ্যান। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন একাদশ অধ্যায়ে চিত্রকেতুর উপাখ্যান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।